সিন্ডিকেট থাকলে আপনারা জানাবেন, আমরা সোজা করে দেবো। কি খবর বাচ্চার বয়স কত? কি করছো? কার সাথে আইছো? মার সাথে আইছো নাকি? হ্যাঁ, কতটুকু আছে জমি? আজকে ধান কতটুকু হবে? দেশে খাদ্য সংকট কেন হবে? আল্লাহ দিলে প্রোডাকশন খুব ভালো হয়েছে এবার। খাদ্য তো মজুদ আছে। গতকালকে আপনারা দেখছেন যে আমরা কিন্তু এবার ধানের ক্রয় মূল্য 36 টাকা নির্ধারণ করা হয়েছে, চাউলেরটা 49 টাকা নির্ধারণ করা হয়েছে, গমেরটা 36 টাকা নির্ধারণ করা হয়েছে। খাদ্যদ্রব্য যেন জনগণের ক্রয় সীমার ভিতরে থাকে, এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি না, আমাদের কৃষক ভাইরা ব্যবস্থা নিচ্ছে, এরা উৎপাদন বাড়ায় দিচ্ছে। এই জন্য আপনারা কৃষক ভাইদের ধন্যবাদ দেন। ওনারা আমাদের থেকে কৃষক ভাইদের ধন্যবাদ পাওয়ার উচিত। ওনারাই কিন্তু দেশটাকে সবচেয়ে বেশি বাঁচায় রাখছে। আমাদের 40% শ্রমিক এই কৃষিতে সাথে জড়িত, কিন্তু আমার কৃষক ভাইয়েরই সবসময় বেশি বঞ্চিত হয়। আপনারা যদি কম দামে জিনিস খান তো নিজেরা খুব খুশি থাকেন, কিন্তু আমার কৃষক কিন্তু বঞ্চিত হয়। এবার দেখেন আলু অনেক ভালো প্রোডাকশন করছে, এখন কৃষক দাম পাচ্ছে না। এই জন্য আমরা এবার ধানের দামটা মোটামুটি একটা ন্যায্য দাম দিয়েছি, এই জন্য যেন কৃষক বঞ্চিত না হয়। কৃষক যদি একবার বঞ্চিত হয়ে যায়, তারা কিন্তু যদি ফলন না করে, কিন্তু কোনো অবস্থা থাকে না। এই জন্য কৃষকের দিকে আপনাদের সবচেয়ে বেশি খেয়াল দিতে হবে। কৃষকে আমাদের কিন্তু বড় প্রাণ।